এখানে হয়েছিল যে একটা নদীতে পড়েছিল একটা বাঘের বাচ্চা, সেটা আমি নিজে এসে আমি উদ্ধার করলাম।
হ্যাঁ,
আমি এখানে সবাই মিলে আসলাম, ওটা সবাই মিলে মিলিয়ে ঝুলে উদ্ধার করলাম।
কটা বাচ্চা ছিল এখানে?
এখানে তখন মানে কয়টা বাজে সেটা তো 2:30টার দিকে এরকম হবে।
কটা বাচ্চা আছে?
এখানে তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে।
তিনটা বাচ্চা।
তিনটের মধ্যে দুটো সুস্থ আছে, একটা জলে পড়ে, একটা ক্লান্ত হয়ে আছে।
তো কি করলেন ওনার?
ওই আছে এখন, ওকে আগুনে তাপ তাপ দিলাম, একটা গরম টরম দিলাম, এখন ওই যে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে।
তো বন দপ্তরকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, তারা আসতেছে, এই 15-20 মিনিট লাগবে আসতেছে উনি বললো।
কি বললেন তারা? আপনার নাম দাদা?
আপনার সঞ্জয় মুন্ডা।
কোন জায়গা এটা?
এটা এই যে এথেলবাড়ি বাগান।
এটাই আছে, এটাই আছে। মা কোনোদিন সাহস ছাড়ি যায়।
না না,
এটা ডেঞ্জার জিনিস বুঝলা, পরে সারা জীবন চলে যাবে। কাঁপতেছে বাচ্চাগুলো।
এই যে এটা সবচেয়ে এটা হয়েছে, এটা দুর্বল হয়ে গেছে।
একটা দুর্বল হয়ে গেছে।
মুখ আছে না, নুকি চান আছে না।
এখানে একটা বাঘ নদীতে পড়ে গেছে, তারপর
কাঁপতেছে বাচ্চাগুলো।
এই যে এটা সবচেয়ে এটা হয়েছে, এটা দুর্বল হয়ে গেছে।
বাচ্চা একটা পড়েছিল, তারপর আমরা উঠায় নিয়ে আসলাম। তো পানিতে পড়ে পুরো ক্লান্ত হয়ে গেছিলো, তারপর বাঘটাকে উদ্ধার করলাম, বাঘের বাচ্চাটাকে উদ্ধার করলাম। উদ্ধার করে একটু আগুনের তাপা দিলাম, তারপর একটু সুস্থ হলো। তো তিনটে বাচ্চা, তিনটের মধ্যে একটা পানিতে পড়ছে।
কটা বাচ্চা পেলেন এখানে? তিনটা। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল?
তো খবর দেওয়া হয়েছে, 20 মিনিটের মধ্যে চলে আসবে।
কোন জায়গা দাদা এটা?
তেঁতুলবাড়ি বাগান,
আপনার নাম?
তহিদুল আলম।
এটাই আছে, এটাই আছে। মা কোনোদিন সাহস ছাড়ি যায়।
হ্যাঁ, ডিপার্টমেন্ট।
বাচ্চা 2-3 দিনের বাচ্চার একদিনে মনে হয়নি।